বুদ্ধি সমিতি। আচ্ছা আচ্ছা আচ্ছা। যেহেতু আমরা ওষুধ ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব করি এবং আমাদের থেকে এই দেশের জনগণ তারা কিন্তু আমাদের থেকে ঔষধ নিয়ে আমাদের জনগণ তারা ঔষধ সেবন করে এবং রোগ মুক্তির জন্য তারা করে। আমাদের দেশে বিশেষ করে অতীতে তা ছিল না, এই বিগত দীর্ঘ সময়ের সরকারের সময় আমরা যেটা দেখেছি নকল, ভেজাল, নিম্নমান এত পরিমাণ বোধহয় কিছু ছিল, কিন্তু এত পরিমাণ আমরা আমাদের জীবনে যারা ওষুধ ব্যবসা করেছি আমরা অতীতে দেখি নাই। আমরা চাই কি এই নকল, ভেজাল, নিম্নমান যেভাবে তৈরি হয়েছে এটা একটা সরাসরি সরকারের ছত্র ছায়া থেকে এইগুলোকে আপনারা জানেন যে ওষুধ শিল্পকে কারা নিয়ন্ত্রণ করত, তারা এই বিগত সরকারের অত্যন্ত উচ্চ পর্যায়ে তারা দায়িত্বশীল ছিল, যার প্রেক্ষিতে ওষুধ শিল্পকে আজকের এই পর্যায়ে নিয়ে গেছে। ঔষধের মূল্য নির্ধারণ করেছে লাগামহীনভাবে, কারোর কাছে কোনো জবাব দিতে ছিল না। আজও নেই, তারা ঔষধের মূল্যকে তাদের ইচ্ছা মতো এটাকে পরিবর্তন বা বৃদ্ধি করে যাচ্ছে। আমরা চাই আমরা সরকারের কাছে আমাদের সংগঠনের মধ্যে আপনাদের সমর্থন নিয়ে আমরা চাইব যে এই দেশের জনগণের স্বল্প মূল্যে তাদের রোগ নিরাময়ের জন্য যাতে মানসম্পন্ন ওষুধ খেতে পারে সে ব্যাপারে আমরা দাবি উত্থাপন করব। এবং আমরা কিছু আমরা ইতিমধ্যে শিল্প সমিতির সঙ্গে মিটিং করেছি, আমরা আরও সে দাবিগুলো আমরা সরকারের কাছে উপস্থাপন করবো ইনশাল্লাহ। আপনাদের একটা বিষয় দুঃখ হয়, ধরেন আমরা তো ওষুধ ব্যবসা করি, যে ওষুধটা আমি খাই না, আমার পরিবারকে দেই না, ওইটা কিন্তু আমরা বাইরে বিক্রি করি, কিন্তু আমার পরিবারের জন্য কিন্তু ওই ওষুধটা আমরা দিই না। অমিপ্রাজল কোথায় আছে আট দশ টাকা, দুই টাকা এক টাকা বিক্রি হয়, ওটা তো কোনো ওষুধের দোকানদার কিন্তু নিজের খাওয়ার জন্য বাড়ি নিয়ে যায় না, তার পরিবারকে খাওয়ায় না। এই দেশের জনগণ যারা নিরীহ, যারা গরিব আছে, তারা কি আমাদের কেউ না? এখানে কি আমাদের কোনো মনোকষ্ট থাকা উচিত না যে আমরা যেটা না খাই সেটা কেন আমরা অন্যকে খাওয়াই? আমরা এই জায়গায় আমাদের নিজস্ব সচেতনতা, আমাদের মানুষের প্রতি ভালোবাসা এবং মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব সেটাকে আমাদের প্রমাণ করতে হবে, আমাদের দেখাতে হবে। আমরা সমিতির মাধ্যমে আমরা এমন কিছু উদ্যোগ আমরা নিতে চাই যাতে সরকারের সহযোগিতায় মানুষের কাছে স্বল্প বা ন্যায্য মূল্যে সঠিক ওষুধটা, মানসম্মত সম্মত ওষুধটা আমরা তাদেরকে দিতে পারি। এ ব্যাপারে আমরা আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের সঙ্গে নিয়ে ইনশাআল্লাহ আমরা এই উদ্যোগ গ্রহণ করব। কথা বলবো না এখানে, একদম কথা বলবো না, ও না কথা বলবো না। তোমার তুমি দাও যেখানে তোমার বলা তোমার বলার জায়গা যেখানে সেখানে বল।
হবে। তাই এটা আপনারা অ্যাপ্লাই করেন, আপনারা অ্যাপ্লাই করেন, নির্বাচন কি কি অ্যাপ্লাই করেন। চলো, এখানে হাউস কি বলতেছে, হাউস এই করতেছেন, বড় বলেন, বিয়াল্লিশ লক্ষ টাকা, বিয়াল্লিশ লক্ষ টাকা দেখেন, এই এই কমিটি থাকবে, এই কমিটি থাকবে। এরা লক্ষ লক্ষ টাকা পেয়েছে সমিতির। সবাই বসেন। আমরা আপনাদের কাছে বাবু দুইজন, তাদের মধ্যে আমরা পাটকেলঘাটা থানা কমিটির পূর্ণাঙ্গ কমিটির দায়িত্ব অর্পণ করছি। আপনারা
আত্মনাদগুলো করে এমআরপি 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 এই বাস্তবায়নের জন্য যখন যখন যাই কথা বলি, বলতেছে ভাই তো টেকে না, ভাই টিকবে কি করে? এই প্রশ্ন আপনি আমি আমরা অল ওভারই কেমিস্ট, আমরা শুধু একটা চেয়ারে বসছি তার মানে এই না, আমরা সকল উত্তর দায় দায়িত্ব আমাদের, আপনারা সহযোগিতা করবেন, আমরা বাস্তবায়নের রূপরেখায় চলে যাব। তো আপনারও তো দায়িত্ব, আমি তো জিজ্ঞাসা করতে পারি ভাই বলেন তো এমআরপি কিভাবে টিকানো যায়, আজকে কেন সুপারভাইজার লাগবে? আমার একটাই প্রশ্ন। আমি আমার মাল হালালি পথে সঠিক রেটে গভর্নমেন্ট অনুমতি ক্রমে যেটা আছে আমি বিক্রি করব, আমার ভাইকে সহযোগিতা করব। আমি কেন সুপারভাইজারের কৈফিয়ত দিতে যাব, কেন মিথ্যা বলবে, কেন কম বিক্রি করব? এই কৈফিয়ত এবং এই জবাবদিহিতা আপনাদের কাছে আমি রেখে গেলাম।
আমাদের সমিতির কার্যকর কমিটির আমরা সবাই ব্যক্তিগত উদ্যোগে ব্যক্তিগত টাকা সমিতিকে লোন দিয়ে আজ এই অনুষ্ঠানের আয়োজন করছি। কেন জানেন? আমাদের সমিতির ফান্ড না থাকা সত্ত্বেও আপনাদের বিগত দুই বছরের যে অনিয়ম দুর্নীতি হয়েছে এটা শুধুমাত্র জানানোর জন্য যে দেখেন, আজ আমাদের রক্ত ঘামার পয়সা, উপার্জিত পয়সা দিয়ে এই সমিতির ফান্ড ক্রিয়েট করা, এই সমিতির ফান্ডের টাকা আজ বহির থেকে বাইরে থেকে লোক এসে আমাদের জেলার কিছু দুষ্কৃষ্ট লোক তাদের সাথে মিলিত হয়ে আজ আমাদের সমিতির বিয়াল্লিশ লক্ষ টাকা হাওয়া করেছে, যেটা মানা যায় না।
এজন্য যারা এই দুর্নীতিতে অংশগ্রহণ করবে, দুর্নীতির হাতকে আমরা ভেঙে দেবো ইনশাল্লাহ। আমরা দেখেন এই পাঁচই আগস্টের পর থেকে আর আমাদের জবান ওপেন হয়ে গেছে। এক সময় আমরা স্বাধীন, আমাদের বাক স্বাধীনতা ছিল না, এখন বাক স্বাধীনতা আছে। আমরা সবাই সব জায়গায় কথা বলতে পারবো, সব হিসাব নিকাশ আমরা দেখতে পারবো, দেখার অধিকার আমাদের আছে। আপনারা যারাই সমিতির চাঁদা দেন, যারাই তারাই সম্মিলিতভাবে প্রত্যেকবারই আপনারা সভাপতি সেক্রেটারি আপনারাই নির্বাচন করবেন। আপনাদের যারা কেমিস্টদের পাশে দাঁড়াবে এরকম কাউকে করুন, যারা কেমিস্টের টাকা মেরে খাবে এদেরকে আপনারা নির্বাচিত করেন না, এদের পেছনে থাকেন না।
আর এই ঘরে পড়ে থাকবে আপনার ওই এক্সপায়ারি মাল নেবে না কিন্তু কোম্পানি, আর আমাদের প্রেশার দেবেন। আপনি কিনেছেন কথা তো জানেন, ওই কে ব্যাগে করে মাল নিয়ে গেছে তার কাছ থেকে। এই জন্য এগুলো আমরা বর্জন করবো। আমরা যারা তৈরি করে তাদের প্রতিনিধি আছে, তাদের থেকে আমরা মাল কিনবো, আমরা আমাদের সুযোগ সুবিধা তাদের কাছে আমরা আদায় করা করবো। আমরা সহজে করব, অনুরোধ করে করবো, না হলে জোর করে করবো, কিন্তু তার কাছে কেনাটা তো আমরা থাকতে হবে। আপনি কিনবেন না তাহলে আদায় করবেন কি করে? এই জন্য আমি অনুরোধ করব, কোম্পানি ছাড়া আমরা বাইরেতে মাল কিনবো না। এক্সপায়ারি আদায় করে দেওয়ার দায়িত্ব আমাদের, কিন্তু এগুলো আমরা মেনটেন করবো। আর একটা ব্যাপার, দুই তিন বছর এক্সপায়ারি মাল, এটা আমাদের দোকানদাররা বাইরের বলে এটা নেন, এটা কি সম্ভব? যে কার্যক্রম চালু আছে, আপনি দু বছরের মাল আপনি আজকে দেবেন কেন? এটা এটা দেবেন কেন? এটা দেওয়া হচ্ছে না, এটা নিজের বিবেক। আর একটা হলো কাটা পাতা দেবেন না, ইন্ডিয়া যান বক্স ছাড়া ফেরত নেয় না। এই জন্য দশটা ট্যাবলেটে চারটি বেঁচে দেন, ছটা আছে, এইগুলো দিয়ে তাদের প্রেশার ক্রিয়েট করবে না। এগুলো তারা কোম্পানি দিতে না, ফেল দিতে হয়। আর এগুলো বলতে গেলে আমরাও লজ্জা পাই। এগুলো আপনারা করবেন না। এই কাটা জিনিস, কাটা পাতা যেটা এক্সপায়ারি ফিল্টার, এগুলো নিজেদের মানবতায় নিয়ে নেবেন বিবেচনায়, এগুলো করবেন না। যার সদস্য একটি ব্যাপারে গুরুত্বপূর্ণ আমি করছি, আমাদের মিটিং শেষ করেছি, আমি এখনই সমাপ্তি ঘোষণা করব।